হুমকি আছে, তারা গিয়ে পাওয়ার খাটি লোক বাইক মারবো, হ্যাঁ, মার্ডার করে দেবো, হুমকি দিচ্ছে। এটা একটা ঘটনা, আজকের একটা ঘটনা।
কৈলাশহর ইরানি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় BJP দলের এক সক্রিয় কর্মীকে হুমকি দেওয়ার প্রতিবাদে শনিবার দুপুরবেলা কৈলাশহর ইরানি থানা ডেপুটেশন প্রদান করে BJP দলের নেতৃত্বরা এবং থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় দলীয় কর্মী সমর্থকরা। উল্লেখ্য থাকে যে শুক্রবার রাত্রিবেলায় ইরানি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা BJP দলের সক্রিয় কর্মী আখলিশ আলীকে ইরানি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্যরা স্বামী মুকদ্দুস আলী উনাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। পাশাপাশি আকলিস আলীকে বলে, যদি তুই BJP দলের হয়ে কোনো কাজ করিস বা আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এই ওয়ার্ডে BJP দলের হয়ে টিকিট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করিস তাহলে তোকে প্রাণে মেরে ফেলব, পাশাপাশি তোর বাড়ি ঘর জ্বালিয়ে ফেলবো বলে হুমকি প্রদান করেন। তারই প্রতিবাদে শনিবার দুপুরবেলা BJP দলের পক্ষ থেকে ইরানি থানায় একটি ডেপুটেশন দেওয়া হয় এবং থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে দলীয় কর্মী সমর্থকরা। BJP দলের নেতৃত্বদের দাবি, প্রশাসন যাতে মুকদ্দুস আলীকে অতি সত্বর গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করে। ইরানি থানার ওসি যতীন্দ্র দাস ওনাদের দাবির সাথে সহমত পোষণ করেন এবং তিনি উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদের আশ্বাস প্রদান করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন BJP যুব মোর্চার ঊনকোটি জেলার সভাপতি অরূপ ধর, কৈলাশহর BJP মণ্ডলের সহসভাপতি মোতাসির আহমেদ, BJP কিষাণ মোর্চার রাজ্য কমিটির সহসভাপতি আব্দুল গাফফর থেকে শুরু করে BJP দলের অন্যান্য নেতৃত্বরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঊনকোটি জেলা BJP যুব মোর্চার সভাপতি অরূপ ধর বলেন, যদি কোনো BJP দলের কর্মীর উপর হামলা হয় তাহলে BJP দলের নেতৃত্বরা ঘরে বসে থাকবে না, এর পাল্টা জবাব দেবে। পাশাপাশি গুন্ডামি মস্তানি করতে হলে সামনে এসে করুক, এজন্য প্রস্তুত রয়েছে BJP দলের কার্যকর্তারা। আর যদি কোনো কর্মীকে ডেকে নিয়ে এভাবে হুমকি দেওয়া হয় তাহলে এর ফল ভালো হবে না বলেও তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমার বাড়ি তাইনের বাড়ি এখানে আশপাশ, এখানে কামবাড়ি তাইলে আমার ওয়ার্ডের মানুষ, আমিও এই সাইড ওয়ার্ডের মানুষ। আমি ভারতীয় জনতা পার্টি থেকে যুক্ত, কাজ করি পার্টি, তাইলে কংগ্রেস পার্টিতে বর্তমানে তাইনের বহু মেম্বার আছে।
এখন আমার এটা আবার ডাকছে, ডেকে আমার নিজে আমি গেছি, আমার আমার দুজনে দাঁড়াইতে পার্টি পার্টি টিকিট দিলে তো আমি দাঁড়াই, যেহেতু আমি দল দল করিয়া পার্টি যদি আমার টিকিট দেয় তো আমি দাঁড়াইতে। বলছে না, এখানে দাঁড়াতে করিও না, করলে বেজাল নিব, বাড়ি ঘরে থাকতে একটা নাই, এটা পার্টি অফিসে থাকতে লাগবে।
হুম।
আমি বললাম ভাই এটা তো কোনো
মানে দাঁড়াই লাগিয়া পার্টি অফিসে তালা লাগবে বাড়ি ঘর।
এটা তো কোনো আদর্শ নীতি না বাবা, আমারও আমারও তোমার আশপাশের মানুষ তো ভাই লাগে।
এটা পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলা মনে করে।
আমি বলছি দেখো ভাই, তুমি তোমার কংগ্রেসকে দাঁড়ায়, আমি দুইকে দাঁড়াই, মানুষ তোমার জানো হইলে বুঝবো, আমার জানো হইলে বুঝবো, এটা তো মানুষের গণতান্ত্রিক অধিকার, যে তার অধিকারটা প্রয়োগ করবে। এখানে তুমি দমক দামক দিয়া
ওই দেখেন জানি কিতে কিতে কিতে।
কথা বলে তো শোনা। পরে আমার কইছে, কইছে তুমি দাঁড়াইও না, দাঁড়াইলে কিন্তু বেজাল হইব।
হুম
আমি করা আমি বলছি দেখো ভাই, পার্টি টিকিট দিলে আমি ওখানে করাম, আজকে দুই মাস আগেও আমি ওয়ার্ডে কাজ করতে আসি, ওয়ার্ডে আমি দাঁড়াই, তুমি নিশ্চয়ই জানো আমি ওয়ার্ডে দাঁড়াই।
হুম হুম
তুমি এখন পার্টি মধ্যে আজকে বলতে আসো এখানে আমি দাঁড়াইতাম না, আমার পার্টি টিকিট দিলে আমি এখানে দাঁড়াইনি, আমি ও কথা কই আমি উঠে গেছি।
হুম হুম হুম
এখানে তারা ছয় নম্বর ওয়ার্ডের ইসমাইল আলী যে তাইনেও সামনে আসে, তাইনে মিলে টান টান মারবে, তাইনেও সামনে আসলে তার সামনে কথাবার্তা বলছে, আরো দুই চারজন মানুষ আছে এখানে মিলে দাঁড়িয়ে হ্যাঁ মিলের সামনে
হুম। তারা বাড়ির সামনে মিলে মিলের সামনে। হ্যাঁ, আচ্ছা। ইসমাইল তো চিনছি।
ইসমাইল আমার মামা।
প্রথমে সবাই নমস্কার জানাই। আপনারা সবাই জানেন আমাদের ইরানি গ্রাম পঞ্চায়েতের আমাদের একজন সক্রিয় কার্যকর্তা আখলিস আলী, উনি আমাদের কালকে আমাদের পার্টির কাজ করছেন ওয়ার্ডের মধ্যে। তো এই এলাকার কংগ্রেসের মেম্বারের হাজব্যান্ড, হ্যাঁ, ওনার নাম হলো মকদ্দুস আলী, ওনাকে মকইপুট্টু বলে ওনাকে সবাই ডাকে। তো উনি আমাদের কার্যকর্তাকে হুমকি দিয়েছেন, উনি যদি এলাকায় পার্টির কাজ করেন বা পার্টির হয়ে দাঁড়ান তাহলে ওনার বাড়িঘর জ্বালিয়ে দেবে এবং ওনাকে হত্যা করারও একটা প্ল্যান করা হয়েছে, ওনাকে হত্যা করারও হুমকি দেওয়া হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের এই ইরানি থানা ওসি স্যারের কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি এবং আসামিকে অ্যারেস্ট করার জন্য আবেদন করেছি। ওনারা আশ্বস্ত করেছে আমাদেরকে আসামি অ্যারেস্ট করবে। তো আমি আপনাদের কাছে আমরা একটা দাবি রাখছি, যদি কংগ্রেসি বন্ধুদের বন্ধুদের আমি আকর্ষণ মানে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আমরা কোনো কর্মীদের উপর যদি কোনো হামলা হয় আমাদের, তাহলে ভারতীয় জনতা পার্টি কোনো কার্যকর্তা ঘরে বসে থাকবে না, এর পাল্টা হবে যদি ওনারা তৈরি থাকেন। আর আমি এটুকু বলছি, যদি গুন্ডা মস্তানি যদি করতে হয় তাহলে সরাসরি সামনে এসে করুক। আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিটা কার্যকর্তা তৈরি। এরকম লুকিয়ে বা ওনাদেরকে একজনকে ডাকিয়ে নিয়ে হুমকি দিলে এর ফল ভয়ঙ্কর হবে। আমি আজকে এখানে আপনাদের সামনে বলে দিচ্ছি, এটুকু আপনাদের আমাদের কথা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।